এখন সেই কাজে যিনি মরণ যিনি মনিয়ে দাঁড়িয়েছিলেন তাকে এখন আমাদের সামনে কিছু বলার জন্য অনুরোধ করবো কাজে এনায় তোলা যে কৃত্রমতা সেটাকে আমাদের সামনে আসতে হবে আমার যেটা কমিটমেন্ট ছিল এখানকার মানুষের প্রতি আপনারা জানেন আগামী পঞ্চাশ বছর দু হাজার পঁচিশ থেকে পঁচাত্তর এশিয়া সিরিজ জোনের ডেভেলপমেন্টের বয়স বছর সমস্ত বিশ্বে সমস্ত ইনভেস্টম্যান্ড কার্যকলাপ অর্থনৈতিক সমস্ত কিছু এই এই অঞ্চলে থেকে সেটা ইউরোপ আমেরিকায় কে তৃতীয় কোন দিকে কোন দিকে কোন দিকে তৃতীয় কোন দিকে বড় তারা আকোটিক বাজারে তারেশী তথ্যদায়কার পাওয়া যায় একটা অসভাবে প্রক্রিয়া তারা

অর্থাৎ আমি এই ক্যাম্পেইনের সর্বাঙ্গীন শেষ পর্যায়ে আছে সাফল্য কামনা করছি আমি নিজে বা আমার যারা আছেন আমার অফিসিয়ালস বা আমার যারা সাহেবকে আমাদের নেতার উপর আস্থা রেখে উনি প্রত্যাহার করেছেন সেটার জন্য ধন্যবাদ জানাই মার্কা আছে মার্কা বারো তারিখ সারাদিন ধানের শিশে ভোগ দিন তারেক রহমান এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা যাকে ঘিরে এই শততের জনগণের আশা জেগে উঠেছে আমাদের সেই প্রিয় নেতা এই সম্মান ইনশাআল্লাহ জনগণের ভোটে দিবেন আমাদের সেই প্রিয় নেতা আগামী দিনে ইনশাআল্লাহ জনগণের ভোটে দিবেন প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন জনতার জনাব আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত সতেরো এলাকাবাসী ভাইও বলেন আসসালামাইকুম

এই এলাকায় আমার বেড়ে ওঠা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পথ বড় হয়েছি আমার ভাই এই বড় হয়েছিল আমাদের পরিবার আমাদের সন্তানরা এই এলাকাতেই জন্মগ্রহণ করেছে প্রিয় ভাই বোনেরা প্রিয় ঢাকা শত এলাকাবাসী বৃন্দ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অনুম বেগম খালেদা জিয়া উনিও এই এলাকাতেই সারা জীবন কাটিয়েছেন এবং এই এলাকা উনি বিদায় নিয়েছেন জীবনের আজকে এই এলাকার সাথে স্বাভাবিকভাবে আমার এবং আমার পরিবারে একটি সম্পর্ক গড়ে উঠেছে একটি মানসিক সম্পর্ক গড়ে উঠেছে একটি আধ্যাত্মিক সম্পর্ক গড়ে উঠেছে এই এলাকার সাথে এই এলাকার মানুষের সাথে ভাই বোনেরা স্বাভাবিকভাবে নির্বাচন দেখে আসে নির্বাচনকে ঘিরে মানুষের অনেক প্রত্যাশা হয় ভাবে বিশেষ করে বিএনপির মতন একটি রাজনৈতিক দলের কাছে সারা বাংলাদেশের মানুষ শুধু ঢাকা শুধু না সারা বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা আছে আমরাও বাংলাদেশের মানুষের হত্যার সাথে সামঞ্জস্য রেখে আমরা চেষ্টা করেছি আমরা সেভাবে দলের পক্ষ থেকে সেইভাবে পরিকল্পনা গ্রহণ করতে সেইভাবে কর্মসূচি তৈরি করতে যাতে আগামী বারো তারিখে বাংলাদেশের মানুষ ধানে শেষকে নির্বাচিত করলে ধানের শেষে ইনশাল্লাহ আল্লাহরম সরকার গঠন হলে আমরা যাতে সমাজের দেশের প্রত্যেক ক্রিস্টেন মানুষকে বিভিন্ন বিষয় যাতে আমরা অ্যাড্রেস করতে পারি প্রিয় ভাই বোনেরা আমরা

যে গঠিত হবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে লক্ষ কোটি শিক্ষিত হয়েছে এই নারীদের শিক্ষা তাদেরকে আমরা অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করে তুলতে চাই বিশেষ করে খেতে খাওয়া নারী প্রান্তিক পরিবার যারা আছে প্রান্তিক নারী যারা আছে সারা বাংলাদেশে খেতে খাওয়া যারা নারী আছে তাদেরকে আমরা স্বাবলম্বী করে তুলতে চাই এবং এ কারণেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা বিএনপি সরকার গঠন করলে ইনশাল্লাহ পর্যায়ক্রমিকভাবে সমগ্র বাংলাদেশে আমরা গৃহিণী যারা আছেন মা যারা আছেন তাদের কাছে আমরা সরকারের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড নামে একটি ফ্যাম কার্ড চাই যেই কার্ডের মাধ্যমে যেই কার্ডের মাধ্যমে প্রত্যেকটি মা প্রত্যেকটি গৃহিণী প্রত্যেকটি মা প্রত্যেকটি গৃহিণী সরকারের পক্ষ থেকে ন্যূনতম একটি সহযোগিতা পাবে যার মাধ্যমে অর্থনৈতিক সহযোগিতা পাবে যার মাধ্যমে নীরে ঘরে সেই পরিবারটি সেই মাটি সেই গিনেকে ধীরে ধীরে সফলতা দিয়ে গুণ হচ্ছে প্রিয় ভাই বোনেরা একই সাথে বাংলাদেশে আমরা জানি কৃষি হচ্ছে প্রধান পেশা বাংলাদেশে কোটি কোটি মানুষ কৃষি পেশার সাথে জড়িত এবং কোটি কোটি কৃষক পরিবার আছে কৃষক যদি ভালো থাকে বাংলাদেশের মানুষও ভালো থাকে এবং সেই জন্য এই কৃষকটা বিভিন্ন সময় বিভিন্ন কষ্টের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয় আমরা সেই সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এই কৃষক ভাইদের পাশেও আমরা দাঁড়াবো এবং কৃষক ভাইদের পাশে দাঁড়ানোর জন্য মা বন্ধুকে যেভাবে আমরা গ্রামীণ কার্ডের মাধ্যমে সহযোগিতা করে স্বাবলম্বী করে গড়ে চাই ঠিক একইভাবে কৃষক ভাইদেরকে আমরা কৃষি কার্ড একটি কার্ড দেব যার মধ্যে আমরা কৃষক ভাইদের কাছে সরকারের পক্ষ থেকে যে সকল সহযোগিতা থাকবে সেগুলো আমরা সরাসরি কৃষক ভাইদের কাছে পৌঁছে দিতে চাই এবং এভাবে পর্যায়ক্রমিকভাবে বাংলাদেশের প্রান্তিক হোক ক্ষুদ্র হোক বা মাঝারি হোক কৃষককে ধীরে ধীরে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে চাই প্রিয় ভাই বোনেরা এই এলাকা সহ ঢাকা সতেরো এলাকা সহ সমগ্র বাংলাদেশে আরেকটি বড় সমস্যা আমাদের তরুণ যুবক যারা আছে তরুণ যুব সমাজের সদস্য যারা আছে ছেলে হোক মেয়ে তাদের কাছে অধিকাংশের কাছে শিক্ষা আছে কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায় শুধু শিক্ষিত হয়ে হচ্ছে না তাদের কর্মসংস্থানের অভাব হয়ে গেছে আমাদের বহু তরুণ যুব সমাজের কোন সদস্য আজ বেকার হয়ে গিয়েছে এত বড় জনসংখ্যার অংশকে যদি বেকার দেখতে চাই আমরা বেকার থেকে যাই তাহলে অবশ্যই আমরা দেশকে সামনে দিকে এগিয়ে যেতে পারবো এবং সে কারণে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমাদের যে যে তরুণ আছে যুবক আছে এদেরকে আমরা বিভিন্ন রকম প্রশিক্ষণ প্রদান করতে চাই বিভিন্ন ভকেশনাল ইনস্টিটিউট তৈরি করে বিভিন্ন টেকনিক্যাল ইনস্টিটিউট তৈরি করে আইটি সেক্টরে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে আমরা দক্ষ মানুষ হিসাবে যাতে করে দেশের ভিতরে ব্যবসা বাণিজ্য হোক দেশের ভিতরে চাকরি বাকি হোক অথবা বিদেশীয় কর্মসংস্থানের ব্যবস্থা করে যাতে তাদের বেকারত্ব ঘুচাতে হয় এবং একই সাথে প্রিয় ভাই বোনেরা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা দেখেছি আমাদের যে সকল ভাইরা বিদেশে চাকরি করতে যায় যাবার আগে তাদেরকে অনেকেই অনেক সময় অর্থে সংকট করতে হয় এবং তখন তারা কি করে স্বাভাবিকভাবে পৈতৃক জমি জমা যা থেকে বাদ হয়ে অনেকেই সেই জমি জমা বিক্রি করতে হয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে এখন থেকে যারা

প্রাথমিক চিকিৎসা অনেকের জন্য পৌঁছে দেওয়া সম্ভব হয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে পরে আমরা সমগ্র বাংলাদেশে এক লক্ষ শহর গ্রাম সব মিলে এক লক্ষ আমরা হেলথ কেয়ার বা স্বাস্থ্যকর্মী আমরা নিয়োগ করতে চাই এই স্বাস্থ্য নিয়োগ করার মাধ্যমে একদিকে যেমন এক লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে ঠিক একইভাবে এই সকল স্বাস্থ্যকর্মী এই সকল স্বাস্থ্যকর্মী শহরের সবগুলো জায়গায় বিশেষ করে যারা স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত নারীদের কাছে এবং শিশুদের কাছে। এবং যে সকল চিকিৎসা দেওয়া সম্ভব সেগুলো তারা ঘরে বসেই চিকিৎসা দিবে আমাদের এই স্বাস্থ্যকর্মীরা যার ফলে আমরা একজন মানুষকে অসুস্থ হওয়ার আগেই যাতে সে সুস্থতা পেতে পারে অসুস্থ হওয়ার আগেই যাতে তাকে এই বিষয়ে সচেতন করা যায় আমরা সেই পদ্ধতি গড়ে তুলতে চাইছি আমরা যদি কম সংখ্যক মানুষকে অসুস্থ করতে অসুস্থ হয় এই পরিবেশ তৈরি করতে পারি তাহলে পরবর্তীতে হাসপাতালে যে মানুষগুলো যাবে তার কিছুটা হলেও বেটার চিকিৎসা তাদের পক্ষে পাওয়া সম্ভব হবে প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের মানুষের স্বাস্থ্যের বিষয়ে আমরা পরিকল্পনা করেছি নারীদেরকে স্বাবলম্বী করার পরিকল্পনা আমরা গ্রহণ করেছি আমরা আমাদের তরুণ সমাজের সদস্যদের কর্মসংস্থানের পরিকল্পনা আমরা করেছি বিভিন্নভাবে আমরা আমাদের কৃষক ভাইদেরকে স্বাবলম্বী করার পরিকল্পনা করেছি একই সাথে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে আমাদের সমাজে কিছু মানুষ বসবাস করে যারা আমাদের জীবন থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি ঘটনার সাথে কম বেশি তারা

এই মানুষগুলোর জন্য আমরা সরকারের পক্ষ থেকে কি সম্মানিন ব্যবস্থা করব যাতে করে এই মানুষগুলো সম্মানজনক ভাবে বসবাস করতে পারে। আগুন প্রিয় ভাই বলরা। এগুলো হলো পরিকল্পনার কথা। লক্ষ্য এবর্ত দেশীয়। আমাদের লক্ষ্য এবর্ত দেশীয় হচ্ছে এই পরিকল্পনা আমরা এই যেন বাস্তবায় করতে চাই। যে আমরা চাই এমনটি বাংলাদেশ গড়ে তুলতে। এমনটি বাংলাদেশ গড়ে তুলতে। যেই বাংলাদেশে যে কোনো মানুষ একজন নারী হোক একজন পুরুষ হোক নির্বিঘ্নে নিরাপদে যাতে দিনের যে কোনো সময় রাস্তা ঠাকুর করতে আমরা চাই এমন একটি বাংলাদেশ ধীরে ধীরে গড়ে তুলতে যেখানে যে কোনো মানুষ উনি ব্যবসায়ী করুন অথবা উনি চাকরি বাকরি করুন না কেন

এখানে আমাদের যানজটের সমস্যা আছে এখানে আমাদের বায়ু দূষণের সমস্যা আছে এখানে আমাদের জলবদ্ধতার সমস্যা আছে প্রিয় ভাই বোনেরা আসুন আমরা যদি সকলে একসাথে কাজ করি তাহলে অবশ্যই আমরা এই পরিস্থিতি পরিবর্তন করতে পারব আমাদের মুক্তি যোদ্ধারা 1971 সালে জীবন বাজি রেখে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে সেই সময় ভারত প্রথম আন্দোলনে আমাদের বহু মানুষ বহু সহকর্মী বহু নেতা কর্মী বিভিন্ন রাজনৈতিক দলের তারা জীবন উৎসাহ করেছে এমনকি পনেরোশো মানুষকে হত্যা করা হচ্ছে বন্ধুত্ব বরণ করা হয়েছে এই যে মানুষগুলো তাদের জীবনকে উৎসর্গ করেছে এই যে মানুষগুলো বন্ধুত্ব বরণ করেছে নিশ্চয়ই তাদের প্রত্যাশিত বাংলাদেশ ছিল যে বাংলাদেশে মানুষ নিরাপদে থাকতে পারবে

আমরা কি দেখেছি দেশ একটি সরকার ছিল আমরা দেখেছি কিভাবে পুরো থেকে লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছে না কিন্তু আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া সময় দেখেছি এই দেশের

পুনর্গঠনের হাত কি সেই কাজ সেই কাজ হচ্ছে রাষ্ট্রীয় পুনর্গঠনের কাজে হাত দিতে হবে আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে বিশ কোটি প্রায় বিশ কোটি মানুষের এই দেশ এই দেশের যারা সন্তান আছে তাদের যুবক আছে তরুণ আছে তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এই দেশের সন্তান ভবিষ্যৎ সন্তানদের জন্য আমাদেরকে সুন্দরভাবে শিক্ষা ব্যবস্থা করে তুলতে হবে এই দেশের এই যে শুধু ঢাকা সদর নয় শুধুমাত্র ঢাকা মহানগরী নয় সমগ্র বাংলাদেশে বিভিন্ন জনের যে আমজন আছে রাস্তাঘাট গত পনেরো বছরের ধ্বংস হয়ে গিয়েছে আমরা শুধু গত পনেরো বছরে দেখেছি মেগা প্রজেক্ট হয়েছে মেগা প্রজেক্টের মানে মেগা দুর্নীতি হয়েছে

যাকে আপনারা সকলে এক পাক্কে চিনেন এক নামে চিনে দেশের কি খালেদা এই খালেদা জিয়ার উপরে আপনারা দেখেছেন এই খালেদা জিয়ার উপরে আপনারা দেখেছেন এই খালেদা জিয়া এই এলাকা থেকে উনি সালে নির্বাচন করেছিলেন উনিও আপনাদের একজন ছিলেন এই খালেদা জিয়াকে আপনারা দেখেছেন কিভাবে অত্যাচার জেল জুলুম নির্যাতন সহ্য করতে হয়েছে কিন্তু খালেদা জিয়া এই দেশ ছেড়ে চলে যান উনি সন্তান হিসেবে আমি জানি ওনার কাছে সৈরাচারের সময়

শেষ দিন পর্যন্ত খালেদা জিয়া এই বাংলাদেশের মানুষের পাশে মৃত্যু জেনেও উনি এই দেশ ছেড়ে চলে যান মৃত্যু জেনেও উনি এই দেশের মানুষকে সাথে নিয়েছিলেন এবং এই দেশের মানুষের মাঝে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন কেউ ভয় করে আজ যে খালেদা জিয়া বলেছেন বাংলাদেশি আমার প্রথম এবং শেষ ঠিকানা আমাদের সকলের শুধু খালেদা জিয়া খালেদা জিয়া আমাদের সকলের প্রথম এবং শেষ ঠিকানা কোনটি আসল বিএনপি আমি বলেছি একটু আগে বিএনপি হচ্ছে বাংলাদেশের এই মধ্যে একমাত্র রাজনৈতিক দল যাদের একটি পরিকল্পনা আছে দেশ গঠন করা বিএনপি হচ্ছে বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যাদের কর্মসূচি আছে দেশকে গঠন করা বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল এই মধ্যে বাংলাদেশে যাদের সঠিকভাবে দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে প্রিয় কাজেই বিএনপি বিশ্বাস করে সময় যে জনগণই হচ্ছে বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস কেউ ভয় বিএনপির সৃষ্টি থেকে আজ পর্যন্ত জনগণের সমর্থন বিএনপির সাথে ছিল বিএনপির সমর্থন জনগণের সমর্থন ছিল বলেই বিএনপির সকল সময় জনগণকে রেখে চলে যায় না জনগণের সুখ দুঃখ যে কোনো সময় যে কোনো পরিস্থিতিকে বিএনপি সকল সময় জনগণের সাথে ছিল এবং জনগণ যতবার বিএনপিকে সুযোগ দিয়েছে বিএনপি চেষ্টা করেছে তার সর্ব শক্তি দিয়ে এই দেশকে গড়ে তুলতে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে আসুন আসুন আজকে ঢাকা সতেরোর প্রার্থী হিসাবে ভানের শীষের প্রার্থী হিসাবে আমি আপনাদের সকলের কাছে আজকে ধানের শীষের পক্ষে ভোগ চাইছি ধনের শীষের পক্ষে আপনাদের রায় চাচ্ছি প্রিয় সহকর্মী বৃন্দ আপনারা যদি ধানের শীষকে বিজয় করেন সমগ্র বাংলাদেশে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছেন সকলকে যদি আপনারা অনুরোধ করেন আপনাদের মাধ্যমে সকলের কাছে আমি কিন্তু একটি অনুরোধ পৌঁছে দিতে চাই যে আসুন আমাদেরকে দেশ গঠন করতে হবে আমাদেরকে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে আমাদেরকে দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে এবং যেই কথাটি আমি বলেছি আপনাদের সামনে

দেশকে পুনর্গঠন করা যে দেশকে সরেছে ভেঙে চুরে শেষ করে দিয়ে গেছে আমরা দেশকে জনগণকে সাথে নিয়ে আবার একটি কথা মনে প্রাণে আমি সেই জন্যই বিশ্বাস করি এবং প্রত্যেকটি জায়গায় একটি কথাই বলি দেশ কিন্তু আমাদের কেউ বাইরে থেকে এসে আমাদেরকে এই দেশ গঠন করে দিয়ে যাবে না দেশ কিন্তু আমাদের এই দেশ আমাদের কি করতে হবে? নিজের ঘর যেমন নিজেকে দিয়ে রাখতে হয়, এই দেশকে আমাদেরই করতে হবে। আমাদেরই চলতে হবে, আমাদেরই সামাল দিতে হবে। সেজন্য আমি কি উপদেশ বললাম? প্রিয়রে কথা একটি কথা মনে প্রাণে বিশ্বাস করি আমি। সেই কথাটি হচ্ছে প্রত্যেককে আপনারা জানেন। তারপর আপনারা সামনে আমি কথাটি তুলতে চাই। করব কাজ। এই আগে। করব দেশ। আগে। তোমরা করব কাজ। বাংলাদেশ আমি প্রার্থী হিসাবে আপনাদের সকলের কাছে ধানের শিশের পক্ষে ভোট চেয়ে আমার বক্তব্য শেষ করছি ইনশাআল্লাহ আমরা দেশ গঠনে প্রতিজ্ঞাবদ্ধ আল্লাহ বাংলাদেশ বাংলাদেশ জাতীয়

ठर